আজ আমি মাল ছাড়া কারণ নাই, আজ আমি মাল ছাড়া কারণ নাই। এটুকু খেলে কি নেশা, আর বেশি খেলে রে বাহ, একদম মজা হতো না, বই হতো না, বাহ একদম চলতো। দেঙ্গে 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 দেঙ্গে। ওসব বাদ দে হে বাবা, হে বাবু, ওসব বাদ দে। কত দাদারা বন্ধু বন্ধু পেয়ে মাল খায়, মাল খেলে চুলাই মাল খেয়ে কিরকম পড়ে যায় সিন দেখাও। আজ আমি মাল ছাড়া কারণ না। হে বাবু এইদিকে, তাহলে শ্বশুর বাড়ি যাবি বউকে নিয়ে, খরচা আছে, চুরি করবি, চাঁদা তুলবি, বাহ সবাই মিলে দিলে তোমার বাচ্চাকে, সবাই বাচ্চাকে ভুলবি, কি দিবি পড়ালিখায় আশীর্বাদ বাচ্চার মা বাবাকে। আর যে তোমার খেলা দেখে পালিয়ে যাবে, থাকতে নুকাবে, তাকে কি দিবি? হ্যাঁ, তাহলে তোমার খেলা শেষ হয়েছে, চোদ্দ রিলের বই, সাত রিল হয়েছে, সাত রিল বাকি আছে। এক দু তিন বলবো, দেখেলে বরযাত্রী। তাড়াতাড়ি গাড়ি ভাড়া বার কর, একশো দশ টাকা পয়সা, পাঁচ কিলো চাল।